বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুবাইদা এবং জাইমা রহমানের ফেসবুক অ্যাকাউন্ট নেই বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডক্টর জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের নামে কখনোই কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, কখনো নেই। সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্য বা জনগণকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানাচ্ছি। আজ এক বিজ্ঞপ্তিতে সব কথা বলেছেন তিনি। রিজভী বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান ও তাদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক আইডি খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করা হচ্ছে। সেটি কোনোভাবেই কাম্য নয়। যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েলের অধিকৃত তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহী যোদ্ধারা। এই হামলায় তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে। আজ ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে পারে ব্রিটেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডকে অসহনীয় ভয়াবহ উল্লেখ করে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ আরও ব্যবস্থা নেওয়ার বিষয়ে বিবেচনা করছে। যে কোনো সময় দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার নিষেধাজ্ঞা আরোপ করতে পারে ব্রিটেন। এবারে জানাবো, সবচেয়ে বড় যুদ্ধ বন্দি বিনিময় প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি জানিয়েছে, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে 1200 জন করে যুদ্ধবন্দী বিনিময়ের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আর এটি 7 থেকে 9 জুনের মধ্যে শুরু হতে পারে। জানাবো, ভারতে পিছু হটল সেনাবাহিনী, কলকাতার রেড রোডেই হবে ঈদের জামাত। বহু বছর ধরে ভারতের কলকাতার রেড রোডে দুই ঈদের নামাজ আয়োজন করে কলকাতা খেলাফত কমিটি। কখনোই কোনো সমস্যা না হলেও এবার দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে অনুমতি প্রত্যাখ্যানের খবর প্রকাশ্যে আসে। এতে মুসলিমদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়, নিন্দা ও সমালোচনা ঝড় ওঠে। এক পর্যায়ে ঈদের জামাত নিয়ে সংশয় দেখা দেয়। অবশেষে পিছু হটে সেনাবাহিনী, ফলে রেড রোডেই পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে বলে আজ এক সংবাদ বিবৃতিতে জানিয়েছে খেলাফত কমিটি।
বেনগুরিয়ান বিমানবন্দরে ড্রোন হামলা ইয়েমেনের। গাজায় আগ্রাসনের প্রতিশোধ নিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাপক হারে ড্রোন হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। এই হামলায় ইসরায়েলের সবথেকে বড় আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গেছে। অবস্থায় নেতানিয়াহু এবং ইসরায়েলিরা পালাতে শুরু করেছে। ইয়েমেন থেকে হুতি যোদ্ধাদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, আমরা কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনীকে ছাড় দেব না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ইয়েমেনের যোদ্ধারা নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে। তারা জানিয়েছে, এই হামলার ফলে ইয়েমেনের হুতি যোদ্ধারা তাদের শক্তি জানান দিল দখলদার ইসরায়েলি বাহিনীকে, দেখো কিভাবে আমরা আগ্রাসনের জবাব দেই। দখলদার ইসরায়েলি বাহিনী জানিয়েছে, নিরীহ ফিলিস্তিনিদের উপর তারা যে অমানসিক নির্যাতন শুরু করেছে তাদের একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে তাদের এলাকা ছাড়া করা। আর ইয়েমেনের যোদ্ধারা জানিয়েছে, নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে তারা, ইসরায়েলকে কঠিন থেকে কঠিন শিক্ষা দেবে। আর এই শিক্ষার ফলে নেতানিয়াহু যেন ভবিষ্যতে আর কোনো মুসলিম কান্ট্রির দিকে চোখ তুলে তাকাতে না পারে, এজন্য এই হামলা চালিয়েছে। এই হামলার ফলে দখলদার ইসরায়েলের এখন বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে, কারণ তাদের বিমানবন্দর একরকম ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে। জুবাইদা এবং জাইমা রহমানের ফেসবুক অ্যাকাউন্ট নেই বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডক্টর জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের নামে কখনোই কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, কখনো নেই। সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্য বা জনগণকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানাচ্ছি। আজ এক বিজ্ঞপ্তিতে সব কথা বলেছেন তিনি। রিজভী বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান ও তাদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক আইডি খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করা হচ্ছে, সেটি কোনোভাবেই কাম্য নয়। যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। রিজভী আরও বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী তিনি কখনোই এসব পোস্ট করেন না। তিনি আরও বলেন, এআই ব্যবহার করে ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের ছবি ও ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। বিএনপির এ নিয়ে তারা বলেছেন, এসব অপপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমনে জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। যারা এই ধরনের ডিজিটাল জালিয়াতির কাজে যুক্ত রয়েছে তারা সুদূরপ্রসারী কোনো চক্রান্তের নীলনকশা বাস্তবায়ন করছে বলে আমরা মনে করি। এ সময় তিনি আরও বলেছেন, বাংলাদেশে যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছে সেখানে হিংসা দলাদলি ভুলে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে। এ সময় বিএনপির এই নেতা আরও বলেছেন, বিগত সময়ে যেভাবে শেখ হাসিনা বিএনপির নামে বিভিন্ন অপপ্রচার চালাতো, সেভাবেই বর্তমানে বিএনপিকে হেয় করার জন্য অনেক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, যেটি কোনোভাবে বিএনপির নেতাকর্মীরা এর সঙ্গে সম্পৃক্ত না থাকার পরও সেখানে তাদের নামে বিভিন্ন মিথ্যা কুৎসা রটনা করা হচ্ছে, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ সময় তিনি আরও বলেছেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে রয়েছেন, তার নেতৃত্বে আমাদের দল সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। অবস্থায় তারেক রহমান বিদেশ থেকে নেতাকর্মীদের প্রতিদিনই দিক নির্দেশনা দেন বলেও জানান তিনি। তার নির্দেশেই দল পরিচালিত হয়, আর রাজনীতির সঙ্গে কোনরূপ সম্পৃক্ততা নেই জিয়া পরিবারের জাইমা রহমান এবং জুবাইদা রহমানের। তারা তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত, তারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়। এ সময় রুহুল কবির রিজভী আরও বলেছেন, যারা অপপ্রচার করছে তারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে চায়, সুতরাং তাদের এই ধরনের মিথ্যা তথ্যে বিএনপির কোনো ক্ষতি হবে না বলেও মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে পারে ব্রিটেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডকে কাণ্ডজ্ঞানহীন ও অস্বভাব উল্লেখ করে দেশটির উপর নিষেধাজ্ঞা জারি করার বিষয়ে তারা আলাপ আলোচনা শুরু করেছে। যুক্তরাজ্য জানিয়েছে, এভাবে নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা কোনোভাবেই তারা সমর্থন করছে না। হাউস অব কমন্সের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা সামরিক অভিযান সম্প্রসারণ ও বসতি সহিংসতা এবং মানবিক সহায়তা আটকে দেওয়ার ঘটনা শক্ত বিরোধিতা করছি। তিনি আরও বলেছেন, আমাদের যুদ্ধবিরতি ফেরত দেওয়া যাওয়া দরকার, অনেকদিন ধরে আটকে থাকা জিম্মিদের মুক্ত করা দরকার এবং গাজায় দ্রুত আরও সাহায্য করা দরকার, কারণ এটি এখন অসহনীয় এবং ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। এদিকে ফিলিস্তিনিরা বলছে, গাজায় এখন আর কোনো নিরাপদ জায়গা নেই। দুঃখজনক, গাজায় আর কোনো নিরাপদ জায়গা নেই। গাজায় রয়টার্সকে বলেছেন মাহরান খোদর নামের এক ব্যক্তি। তিনি আরও বলেছেন, এমনকি যারা তাঁবুতে ঘুমায় তারাও এখন কোনো সব সময় বিপদের মুখে পড়েছে। আমরা কোথায় যাব, কি করব? এতদিন ক্ষুধায় মরছি, এখন বোমা পড়ছে, আমাদের শিশুরা কঙ্কালে পরিণত হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই আর ছাড় দেয়া যাবে না, কারণ যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি বিশ্বের মানুষ কোনোভাবেই মানতে পারছে না। নেতানিয়াহুকে বারবার নিষেধ করা সত্ত্বেও এই ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে।